আমাদের আজকে গত মাসের মান্থলি টেস্টের result ঘোষণা করা হচ্ছে। আমি ইতিমধ্যেই জানিয়েছি যে আমাদের পণ্ডিতের পাঠশালায় প্রতিদিন যা পড়ানো হয় এটার উপরে প্রতিদিন ক্লাস টেস্ট নেওয়া হয় এবং প্রতি সপ্তাহে আমাদের উইকলি টেস্ট নেওয়া হয়, সপ্তাহে যা পড়ানো হয় এটার উপরে, এবং প্রতি মাসে যা পড়ানো হয় এটার উপরে মান্থলি টেস্ট নেওয়া হয়। তো আমরা গত দিনে মান্থলি টেস্ট নিয়েছি এবং আমাদের মান্থলি টেস্টের সর্বোচ্চ ফলাফল অর্জনকারীকে পুরস্কৃত করা হবে। তো আজকে আমরা তাদের result ঘোষণা করব এবং পুরস্কার প্রদান করব। তা আমাদের result ঘোষণা করবেন আমাদের অ্যাডমিন অফিসার তানভীর আহমেদ।
ধন্যবাদ স্যারকে সময় দেওয়ার জন্য, আমাকে কথা বলার জন্য। এবং আমরা এই প্রতিষ্ঠানে সম্পৃক্ত আছি, শুধু আমি, আপনি, সে, তারা না। আজকে এই সুন্দরময় মুহূর্তে একজন বিজয়ী হবে, কিন্তু আমরা চেয়েছিলাম সবাই সবার জায়গাতে বিজয়ী হওয়ার জন্য। যে বিজয় হয়েছে সে তো খুশি হবেই, যে বিজয়ী হতে পারেনি তার ব্যর্থতা নেওয়ার কিছু নাই, কেননা এটা হচ্ছে একটা সিঁড়ি। এই জড়তাকে কাজে লাগিয়ে আগামীতে ভালো করার প্রত্যয়ে সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের পক্ষ থেকে এবং পণ্ডিতের পাঠশালার পক্ষ থেকে। এই পুরস্কারটা একটা তোমাদের কি হচ্ছে, উৎসাহিত করার জন্য আমরা বাড়িয়ে দিচ্ছি। আজকে যে লাস্ট হয়েছে সে আগামীতে ফার্স্ট হইতে পারে, যে ফার্স্ট হইতে পারে সে কোনো র্যাঙ্কিংয়ে আসতে না পারে। কিন্তু আমি চাই, আমরা চাই, আমাদের প্রতিষ্ঠান চাই যে সবাই সবার জায়গা থেকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করো, সবার জায়গা থেকে পড়াশোনা করো এবং সর্বাপেক্ষা সবার জন্য যেন আমার পুরস্কার নিতে হয় এই ইচ্ছাটা পোষণ করো। এখন শেষ থেকে শুরু করি। সর্বাপেক্ষা পছন্দের ছেলে নজরুল ইসলাম নুরাই, যদিও ভালো করার কথা ছিল কিন্তু যথেষ্ট পরিমাণ খারাপ করছো।
100-র মধ্যে কত পাইছো?
100-র মধ্যে 26.6 পেয়েছো, বুঝতে পেরেছো? সো বি কেয়ারফুল এবং এই আনসার স্ক্রিপ্টটা সিগনেচার করে নিয়ে আসবে এখানে।
দাও।
Thank you. তালি দাও ওর জন্য, হাততালি দাও সবাই, জড়তা ভাঙাও। আরেকটা উপকারিতা বলি, এই যে মেডিকেল সায়েন্স পড়বা যারা, এই যে হাততালির মধ্যে এই যে দেখো এই শিরের সাথে ওই শিরে যে টাচ করতেছে, এতে শরীরের জন্য তোমাদের অনেক উপকার হচ্ছে। এখন আমার চেয়ে তোমরাই ভালো জানবে, যেহেতু পড়াশোনা শুরু করছো অলরেডি ওগুলো নিয়ে। তারপরে শেষের দিক থেকে একটু উন্নতি করছো ইনামুল হক,
তো পাইছো
ওর জন্য তালি দাও সবাই। ওই পাইছে 28.5, 100-র মধ্যে 28.5।
100-র মধ্যে, Not satisfactory.
জি। এবং তার চেয়ে আরো একটু উন্নতি করছো সিফাত হাসান, যে 100-র মধ্যে পেয়েছো 34.5। অভিনন্দন জানাই তোমাকে। পাস করো তো বাবা।
ভালো হলো, 5 মার্ক হয়েছে।
এখন স্টেজ কিন্তু উপরের দিকে যাচ্ছে, কিন্তু বিলো 50 আছে। আমাদের এখানে 42 পাইছে 100-র মধ্যে ফুয়াদ হাসান। জি, হাততালি দেওয়া সবার জন্য। এরপর আরেকটু র্যাঙ্কিং আপ করতেছে, কিন্তু 50+ হয়নি, কিন্তু 47.5 পেয়েছে নুসরাত 100-র মধ্যে। এখন তোমাদের ক্ষণিকটা কমে যাচ্ছে, কি জন্য? আমরা আগায় যাচ্ছি একটু প্রথম দিকে। এখন তৃতীয় স্থান অধিকারী অধিকারী না, কিন্তু অধিকারী হয়েছে আমাদের কি আজিজা মাসুদা, ওর জন্য হাততালি।
নাই।
সেকেন্ড র্যাঙ্কিং, খুশিতে আত্মহারা, মনের মধ্যে হাসি আছে, কিন্তু দেখাইতে পারতেছে না কে তাই। এটা এক অধিকারকারী না। আসো ওঠো বাবা, মারিয়ে নিয়ে যাবেন, হাততালি দাও।
কত পাইছে বলো?
ওই পাশে 66 100-র মধ্যে। কাঙ্ক্ষিত ক্ষণের সময় চলে এসেছে, মুখে হাসি বের হয়ে গেছে আলটিমেটলি, তোমরাও জেনে গেছো। 100-র মধ্যে 77.5, কিন্তু এটা আমার result না, এর চেয়েও কিছু হওয়ার কথা ছিল, কিন্তু ওই পারে নাই।
আগে ঘোষণা করো। দিগন্ত কুমার,
তবুও ওকে আমরা সান্ত্বনা পুরস্কারের জন্য স্টেজে ডাকতেছি, প্লিজ আসো।
খুবই আকর্ষণীয় পুরস্কার কি আছে এটা আমি বলবো না কাউকে।
হ্যাঁ স্যার নেন, ধরেন।
তো আকর্ষণীয় পুরস্কার আমি চাই আগামীতে তোমরাও এই পুরস্কারটা পাও। তোমাদের result স্যাটিসফ্যাক্টরি না, আমি যা প্রত্যাশা করছিলাম তার চেয়ে অনেক খারাপ। তো আগামীতে আরো অনেক ভালো করতে হবে, ঠিক আছে? আমার বিশ্বাস শাহ সুলতানের প্রথম স্থান অধিকারী হবে আমাদের পণ্ডিতের পাঠশালার স্টুডেন্ট, এবং দ্বিতীয় স্থানও হবে আমাদের পণ্ডিতের পাঠশালার স্টুডেন্ট ইনশাআল্লাহ।
শুভকামনা সবার জন্য।
বগুড়া কলেজেরও আমাদের খুবই সম্ভাবনাময় আব্দুল্লাহ নোমান, ও যে কোনো কারণে এই পরীক্ষা দিতে পারেনি। তো আমরাও আশা করব যে বগুড়া কলেজেও সর্বোচ্চ মার্কটা আমাদের পণ্ডিতের পাঠশালা থেকেই পাবে ইনশাআল্লাহ। তো এবং মহিলা কলেজেও আমাদের সম্ভাবনাময় আছে আজিজা মাসুদা, নুসরাত, এরা অনেক সম্ভাবনাময়, এবং এখান থেকে আমি আশা করি এখানে একজন সর্বোচ্চ মার্ক পাবে ইনশাআল্লাহ। তো আমি যারা কম পেয়েছো তাদের মন খুব খারাপ করার কিছু নাই, চেষ্টা করতে হবে, ঠিক আছে? এই যে কেন খারাপ হলো সেটা জানাতে হবে, প্লাস আগামীতে আরো ভালো করার, আগামীতে একেবারে যাতে হাইয়েস্ট মার্ক পাওয়া যায়, প্রাইজটা পাওয়া যায়, সেই আকাঙ্ক্ষা নিয়ে চেষ্টা করতে হবে, ঠিক আছে? আমি এখন দিগন্তর কাছে হস্তান্তর করছি।
হাততালি দাও।
দিগন্তকে অভিনন্দন, কারণ সে অনেক কষ্ট করে লেখাপড়া করে, ওর বাবা অনেক কষ্ট করে লেখাপড়া শেখায়, আমি জানি। তো এর মধ্যে যে সে পড়াশোনা করে আসতেছে, অনেক উপরে উঠে যাচ্ছে, এই জন্য আমি তাকে অনেক বেশি অভিনন্দন জানাই। হ্যাঁ, এবং আশা করি সে অনেক ভালো করবে ইনশাআল্লাহ। Thank you. কেমন লাগছে
এখন মান্থলি টেস্টের যে আমাদের পুরস্কার বিজয় হইল দিগন্ত কুমার, তার অনুভূতিটা জানাতে একটু সবাইকে
তোমার? এটা হাতে নাও, হাতে নিয়ে বলো।
ধন্যবাদ।
আসলে এই মান্থলি টেস্ট আমাদের মানে একটা অধ্যায় প্রায় 3-4 বার রিভিশন দেওয়া হয়। এর জন্য মানে একটা অধ্যায় নিয়ে আমরা অনেকবার যেটা সমস্যা থাকে সেটা আবার বের করতে পারি, ওটা বারবার রিভাইজ দেওয়ার মাধ্যমে ওটা সম্পর্কে একটা আয়ত্তে চলে আসে। তার জন্য আমাদের অনেক উপকার হচ্ছে যে এক পড়া বারবার আমরা পড়তে পারছি। আমার ভালো লাগতেছে যে আমি প্রথম হয়েছি। ধন্যবাদ স্যারদের।
আচ্ছা, thank you.